হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে দেখেন আমরা নারকেল গাছ লাগাইছি। তো সেই নারকেল গাছের পাশ দিয়ে খড়সির মতো লাঠি গাড়ি দেব, সেই লাঠি কাটার জন্য জঙ্গলে আসছি। মালয়েশিয়ার অনেক বিশাল বিশাল বড় বড় জঙ্গল আছে। আমাদের বাগানের পাশে অনেক বড় বড় বিশাল বড় বড় জঙ্গল আছে। সেই জঙ্গল থেকে কিন্তু আমরা এই ছোট ছোট যে গাছগুলা, সেই গাছগুলা কিন্তু কাটার জন্য আসছি, ঠিক আছে। তো নারকেল গাছের চারপাশ দিয়ে বস্তা দিয়ে এই মনে করো এই এই খড়ি দিয়ে এই লাঠি দিয়ে আটকাই দিব, ঠিক আছে। তো দেখেন মালয়েশিয়াতে যারা আপনারা আসতে চাচ্ছেন অন্য অন্য সেক্টরে, যেমন সার্ভিস সেক্টর, মার্কেটে মার্কেটে রেস্টুরেন্টে, সব সেক্টরেই কিন্তু লোক নেওয়ার সম্ভাবনা আছে। এটা একটা খবর পাওয়া যাইতেছে। অনেকেই কিন্তু বলতেছে, কিন্তু আপনারা বলার সাথে সাথেই কিন্তু পাসপোর্ট টাকা পয়সা দিয়ে কিন্তু জমা দিয়ে কিন্তু ধরা খান না। আগে থেকে কিন্তু পাসপোর্ট দিয়ে না, পাসপোর্টের ফটোকপি আছে, সেগুলো আপনারা দিতে পারেন।
দাও আনছেন দুই ট্রেন, তাহলে কি করবো আমি? কন
সরকারের পক্ষ থেকে যখন আপনারা একটা ঘোষণা পাবেন যে সব সেক্টরের লোক নেওয়া হবে, তখন কিন্তু আপনারা পাসপোর্ট জমা দিতে পারেন।
দাও নাই, কি করবো?
এবং তারপরেও কিন্তু আপনারা একটা যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনারা পাসপোর্টগুলো জমা দিবেন যে কোন কোন এজেন্সিগুলো লোক নিতে পারবে, কোন কোন এজেন্সিগুলো লোক নিতে পারবে না।
নার্সারি তো আছে, তো আমরা তো জানি তো জানি ওখানে গেছে।
যেখানে লোক যেখানে টাকা পয়সা পাসপোর্ট জমা দিলে পরে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই, সেই সব জায়গায় কিন্তু আপনারা পাসপোর্ট জমা দিবেন। তাছাড়া কিন্তু আপনারা টাকা পয়সা বা পাসপোর্ট জমা দেবেন না, ঠিক আছে। তা আজকে এ পর্যন্তই। কথা হবে আগামীতে ইনশাল্লাহ কোনো আপডেট নিউজ নিয়ে। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।